অবশেষে ন্যায় পাচ্ছেন তিলোত্তমার পরিবার। আরজিকর মামলায় সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করেছে শিয়ালদা আদালত। ফাস্ট ট্র্যাক বিচারে বহু আলোচিত আরজিকর মামলার নিষ্পত্তির দ্বার প্রান্তে। একশো ষাট পাতার রায় সঞ্জয়কে দোষী সাব্যস্ত, বারো মিনিটেই কোর্ট শেষ। আগামী কুড়ি জানুয়ারি সোমবার তার সাজা ঘোষণা করা হবে বলে জানিয়েছেন বিচারক অনির্বাণ দাস। রায়ের পর কোর্টে কেঁদে ফেললেন নির্যাতিতার বাবা মা। আস্থার পূর্ণ মর্যাদা রেখেছেন বিচারক। কাঁদতে কাঁদতে বিচারককে ধন্যবাদ জানালেন নির্যাতিতার বাবা। গলায় রুদ্রাক্ষের মালা নিয়ে এই অপরাধ করব, রায় শুনে চিৎকার সঞ্জয়ের। সিবিআই এর দেওয়া চার্জশিটে ধর্ষণ এবং খুনের মামলায় একমাত্র অভিযুক্ত হিসাবে সঞ্জয় রায়ের নামই উল্লেখ ছিল। ভারতীয় ন্যায় সংহিতার চৌষট্টি, ছেষট্টি, একশো তিনের এক ধারায় অভিযুক্ত করেছিল সঞ্জয়কে সিবিআই। গোটা দেশ যাকে ন্যায় পাইয়ে দিতে পথে নেমেছিল, অবশেষে সেই তিলোত্তমা ন্যায় পেতে চলেছেন। বহু আলোচিত আরজিকরের তরুণী চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনায় দোষী সাব্যস্ত অভিযুক্ত সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়। আজ শনিবার শিয়ালদা আদালতে সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করেন বিচারক অনির্বাণ দাস। বিচারক জানিয়েছেন, সোমবার বেলা সাড়ে বারোটায় তার কথা শুনবেন এবং ওই দিনই সাজা ঘোষণা করা হবে। শিয়ালদা আদালত ভবনের তিনতলায় দুশো এক নম্বর কক্ষে শনিবার দুপুর আড়াইটে নাগাদ এজলাস বসে। সঞ্জয়কে এজলাসে নিয়ে আসার নির্দেশ দেন শিয়ালদা আদালতের বিচারক অনির্বাণ দাস। তিনি জানান, সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করা হচ্ছে। মাত্র বারো মিনিটে রায় ঘোষণা শেষ হয়েছে। রায় শুনে আদালতের ভেতরেই চিৎকার করতে শুরু করেন সঞ্জয়। বিচারককে তিনি জানান, তিনি নির্দোষ, তাকে ফাঁসানো হচ্ছে। নিজের গলার রুদ্রাক্ষের মালার কথাও আদালত কক্ষের ভেতরে উল্লেখ করেন সঞ্জয়। সঞ্জয় রায় বলেন, আমার গলায় রুদ্রাক্ষের মালা ছিল, সেক্ষেত্রে তা ওখানে পড়ে থাকতো, আমাকে ফাঁসানো হচ্ছে। বিচারক বলেন, সব প্রমাণ জমা পড়েছে, আর সেই প্রমাণের উপর ভিত্তি করে দোষী সাব্যস্ত করা হয়েছে সঞ্জয় রায়কে। সিবিআই যে চার্জশিট জমা দিয়েছিল, চার্জ ফ্রেম হয়েছিল, সব কটাতেই দোষী সাব্যস্ত হয়েছে সঞ্জয়, জানিয়েছেন সিবিআই এর আইনজীবী। আগামী কুড়ি জানুয়ারি সোমবার বেলা সাড়ে বারোটায় সাজা ঘোষণা করা হবে সঞ্জয় রায়ের। ভারতীয় ন্যায় সংহিতা অনুযায়ী চৌষট্টি, সাতষট্টি এবং একশো তিনের এক ধারায় সঞ্জয়কে দোষী সাব্যস্ত করা হয়েছে। এদিন বিচারকের রায় শুনে কেঁদে ফেলেন নির্যাতিতার বাবা এবং মা। তারা বিচারকের উদ্দেশ্যে বলেন, আপনার উপর যে আস্থা আমরা রেখেছিলাম তার পূর্ণ মর্যাদা রেখেছেন, আপনাকে ধন্যবাদ দিতে চাই। বিচারক তখন তাদের জানান, আগামী সোমবার তাদের কথা শোনা হবে। উল্লেখ্য, গত বছরের নয় আগস্ট আরজি করের সেমিনার হল থেকে চিকিৎসকের দেহ উদ্ধারের পরের দিনই সঞ্জয়কে গ্রেপ্তার করেছিল কলকাতা পুলিশ। তারপর সিবিআই এই মামলার তদন্ত ভার নিলে তাদের হাতে সঞ্জয়কে তুলে দেওয়া হয়। তদন্তের পর সিবিআই যে চার্জশিট আদালতে জমা দিয়েছে তাতে সঞ্জয়কে একমাত্র অভিযুক্ত বলে চিহ্নিত করা হয়। ঘটনার দিন আরজিকর হাসপাতালের সিসিটিভি ফুটেজে সঞ্জয়কে দেখা গিয়েছে। পুলিশ জানিয়েছিল, সেমিনার হলে প্রবেশের সময় তার গলায় একটি ব্লুটুথ হেডফোন দেখা গিয়েছিল, কিন্তু সেখান থেকে আধ ঘন্টা পর বেরিয়ে আসার সময় ওই হেডফোন আর তার গলায় ছিল না। আর ঘটনাস্থল থেকে ওই ছেঁড়া হেডফোন উদ্ধার করা হয় বলেও জানিয়েছিল পুলিশ। তারা কোনো রুদ্রাক্ষের মালার কথা বলেনি। নির্যাতিতার পরিবারের আইনজীবী অমর্ত্য দে জানিয়েছেন যে এর আগে কখনো রুদ্রাক্ষের মালার প্রসঙ্গ ওঠেনি। ঘটনাস্থল থেকে বা গ্রেপ্তারির পরও তা বাজেয়াপ্ত করা হয়নি। এটা যদি এতই গুরুত্বপূর্ণ হতো তাহলে আগের এই কথা উঠানো অর্থাৎ জানানো উচিত ছিল। আজ শনিবার রায় ঘোষণার পর বিচারক জানিয়েছেন, এই ধরনের জঘন্যতম ঘটনায় সর্বোচ্চ দশ বছর বা তার বেশি কারাদণ্ড হতে পারে। খুনের ঘটনায় পঁচিশ বছর থেকে সর্বোচ্চ যাবজ্জীবন পর্যন্ত কারাদণ্ড হতে পারে। যেভাবে সঞ্জয় গলা টিপে হত্যা করেছে তাতে সর্বোচ্চ মৃত্যুদণ্ড হতে পারে তার। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।